দর্শক, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে প্রায় একশো কোটি টাকা জরিমানা করেছে বিএসইসি। একই সঙ্গে পুঁজিবাজারে তাকে আজীবন নিষিদ্ধ করেছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। দর্শক, পুঁজিবাজার পরিস্থিতি জানতে আমরা একটু সরাসরি চলে যেতে চাই মতিঝিলে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী তৌহিদ হোসেন। তৌহিদ, এই যে সালমান এফ রহমানকে নিষিদ্ধ এবং জরিমানার যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তের প্রভাব আসলে পুঁজিবাজারে কেমন পড়লো?
স্মৃতি, এই মুহূর্তে পুঁজিবাজারের প্রভাব যদি বলি, সেটি লেনদেনের হিসাব যদি আপনারা এই মুহূর্তে দেখেন সেটিকে মাথায় রেখেই বলতে হবে। এমনিতে আমরা বিনিয়োগকারীদের সাথে কথা বলেছি কিছুক্ষণ আগেও, আমার একাধিক বিনিয়োগকারীর সাথে বিভিন্ন ব্রোকারেজ হাউসে আমার সাথে কথা হয়েছে। তারা একটি বিষয় শব্দ চয়ন করতে হয়, সেটি হচ্ছে উল্লসিত। তারা বলছেন যে পুঁজিবাজারে অনিয়মের কারণে বা অনিয়ম করার কারণে বা অনিয়মের যারা পেছনে বড় বড় কুশীলব জড়িত তাদের কারো একজনের শাস্তি হয়েছে এবং তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, সেই জন্য আসলে পুঁজিবাজারে যে ইতিবাচক প্রভাব পড়তে পারে এবং পুঁজিবাজারে তারা বিনিয়োগকারীরা অনেক ক্ষেত্রেই স্বস্তি প্রকাশ করেছেন। যদিও আমরা এই মুহূর্তে যদি সূচকের অবস্থান দেখি, আপনি কিন্তু দেখতে পেয়েছেন, আপনি দর্শকদেরকেও আমরা জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন পাঁচশো কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে, লেনদেন শুরু হয়েছে ঘন্টাখানেক আগে। অর্থাৎ এখান থেকেই বোঝা যায় এবং দুশো ত্রিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম বেড়ে গিয়েছে এবং ব্যাংকিং খাতের প্রতিষ্ঠানগুলো এই মুহূর্তে টপ টোয়েন্টি তালিকায় শীর্ষে রয়েছে। অর্থাৎ পুঁজিবাজারে বিনিয়োগকারীদের ভেতরে এই ধরনের সিদ্ধান্তের ফলে এক ধরনের আস্থা ফিরে আসবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এর বাইরে ব্রোকারেজ হাউসে কিন্তু তাদের ভেতরে আমরা দেখতে পেয়েছি যে গত কিছুদিন আগে, এক সপ্তাহ আগে বা দশ দিন আগে আমরা দেখেছি যে পুঁজিবাজারে কিন্তু কিছুদিন আগে এক হাজার কোটি টাকা লেনদেন ছাড়িয়ে গিয়েছে এবং সেই লেনদেন ছাড়িয়ে যাওয়ার পরে কিন্তু প্রায় দশ মাস পরে আমরা দেখেছিলাম যে লেনদেন এক হাজার কোটি টাকা ছাড়িয়েছে, অর্থাৎ আট আগস্টের পরে। তো সেই হিসাবে তারা মনে করছেন যে এই ধরনের খবর, ইতিবাচক খবর যদি আসতে থাকে পুঁজিবাজারে এই চাঙ্গা ভাব ধরে থাকবে এবং লেনদেনের পরিমাণও বাড়বে এবং যারাই এর পেছনে জড়িত, এর আগের যারা যিনি বিএসইসির চেয়ারম্যান ছিলেন তাকেও অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। বলছে নিয়ন্ত্রক সংস্থাও যে কোনো ধরনের আইনের বাইরে নয় বা কোনো ধরনের নিয়ন্ত্রণের বাইরে নন, সেটির বার্তা আসলে বিনিয়োগকারীদের কাছে তারা বলছেন যে পৌঁছেছে। তবে এই কঠোর অবস্থান যেন সবসময় ধরে রাখতে পারে বর্তমান সরকার, সেটি তাদের আশা। এই ছিল এখন পর্যন্ত পুঁজিবাজারের সবশেষ পরিস্থিতি। স্মৃতি।
এই সিদ্ধান্তের আসলে বেশ ইতিবাচক প্রভাব আমরা দেখতে পাচ্ছি পুঁজিবাজারে। অনেক ধন্যবাদ আপনাকে।